খাজা বাবা খাজা বাবা ফরিদপুরি জাকের।
জিন্দাবাদ। জিন্দাবাদ।
আল্লাহ আল্লাহ বাঁশি বাজে আট রশিতে, মধুর সুরে জগৎ নাচে, বাঁশি বাজে
বাজাবে খাজা বাবা, খাজা বাবা ফরিদপুরে, বিশ্বলে ফরিদপুরে, শানশানাথপুরে, জাকের পার্টি, জাকের পার্টি ছাত্র
জাহান পাগল বানাইলা, বাবাকে যায় বাঁশি বাজাইলা, সারা জাহান উঠল নাচিয়া। আল্লাহ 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 বাঁশি বাজে আট রশিতে, মধুর সুরে জগৎ নাচে, বাঁশি বাজে।
বাজাবে খাজা বাবা, খাজা বাবা ফরিদপুরে, বিশ্বলে ফরিদপুরে, শানশানাথপুরে, জাকের পার্টি, জাকের পার্টি ছাত্র
জাহান পাগল বানাইলা, বাবাকে যায় বাঁশি বাজাইলা, সারা জাহান উঠল নাচিয়া। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। কেহ বলে খাজা বাবা, কেহ বলে দয়াল বাবা, কেহ বলে খাজা বাবা, কেহ বলে দয়াল।
শুভ দর্শক,
আমি কই
জাকের পার্টি ছাত্র ফ্রন্ট খিলগাঁও থানা ও ঢাকা মহানগর উত্তর দক্ষিণ, শুধু দক্ষিণ, জাকের পার্টি ছাত্র ফ্রন্ট ঢাকা দক্ষিণের ছাত্র ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ 2025-এর শেষ দিন, অর্থাৎ মঙ্গলবার দিন, রাত এখন 8টা বাজে। তো আসলে সারাদিন তারা কাজে ছিল, কিন্তু এখন এই যে ঠান্ডার ভিতরে
আল্লাহ আল্লাহ কেহ
যে নজরানা গরুর যে ক্যাম্প ভাঙার কাজ চলমান রয়েছে।
বলে গোলাপের
হুকুম হয়েছে আজকে রাতের ভিতরে এই গরু ক্যাম্পে যে বাঁশগুলো রয়েছে এগুলো সম্পূর্ণ উঠাতে হবে।
আমার মুর্শিদ আমি কই না রাসূল আমার সারা জাহান পাগল বানাইলা।
আল্লাহ।
কে যে বাঁশি বাজাইলা সারা।
ঢাকা মহানগর দক্ষিণের প্রাক্তন সভাপতি রিপন ভাই দেখতে পাচ্ছেন নিজে বাঁশ উঠাচ্ছে। আসলে বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুর কেবলাজান হুজুরের এই দপ্তরে কোনো নেতাগিরি চলে না, যে যত বড় নেতা তার খেদমতের ডিমান্ড তত বেশি।
সাধন কর ভাই মুসলমান।
সবাই ধরতে হবে, সবাই।
আল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা জান। আল্লাহ, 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 আল্লাহ।
আর আপনাদেরকে গজল গেয়ে শোনাচ্ছেন
আমার আল্লাহ
জাকের পার্টি ছাত্রফ্রন্ট খিলগাঁও থানার 3 নং ওয়ার্ড ছাত্রফ্রন্টের সভাপতি।
আমরা বলি, আরে ভুল করিলে পরকালে, ভুল করিলে পরকালে হইবা অপমান। রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা জান।
আল্লাহ, আল্লাহ।
আল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা জান।
মাইনুদ্দিন আহমেদ রনি ভাই।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
দর্শক, জাকের পার্টি ছাত্রফ্রন্ট ঢাকা দক্ষিণের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাইনুদ্দিন আহমেদ রনি ভাই দেখতে পাচ্ছেন, তিনি নিজেও বাঁশ উঠানোর কাজে লিপ্ত রয়েছেন। আসলে তিনি একটু ভালো পারেন এই কাজগুলো করতে, আর মাশাআল্লাহ তিনি শক্তিমান ব্যক্তিও বটে।
এবং তার নেতৃত্বে
দেখেন কিভাবে বাঁশগুলো উঠানো হয়, দেখুন। একটা বাঁশ ইজিলি ভাবে কিভাবে উঠানো হয়। এই! এই যে আরেকটা কৌশল দেখুন, এই যে, এই যে।
আল্লাহ, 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 জীবন।
আপনারা দেখতে পাচ্ছেন মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ 2025-এ যে নরজানা গরুর ক্যাম্পটি ছিল, সে নরজানা গরুর ক্যাম্পের ভিতরে যে গরু বাঁধা ছিল, সেখানে যে বাঁশগুলো ইউজ করা হয়েছিল, সে বাঁশগুলোকে এখন উঠানো হচ্ছে। কারণ এই সম্পূর্ণ ক্যাম্পটিকে আবার একেবারে গুছিয়ে ভিতর বাড়িতে জমা দিয়ে তারপরে এদেরকে যেতে হবে।
4 দিন পর্যাপ্ত পরিমাণ গরু কুরবানি হয়েছে। এই মাঠটা পুরো ভরা ছিল গরু।
আমরা আসলে এই ক্যাম্পের ভিতরে যিনি ছিলেন অল টাইম, যে আমাদের রাখাল রাজ গনিবীর কাকা, তারই সন্তান জাকের পার্টি খিলগাঁও থানা সভাপতি জনাব নাজমুল ভাই,
ছাত্র ফ্রন্টের
সরি ছাত্র ফ্রন্টের সভাপতি,
বাবা নূরি
ওরা এনএসকে আমার চাকরি খায়।
তার কাছ থেকে আমি একটু জানতে চাইবো যে এখানে এই নরজানা গরুর ক্যাম্পের এই যে ভাঙ্গা হচ্ছে এতজন বিষয় নিয়ে তিনি আপনাদের সম্মুখে একটু কথা বলবেন 5 মিনিট।
জানে বাহানা জানে জানে বাহানা কেন কেলাবে বসে আছো নূরের হুজুরায় বসে আছো তালা জের কোলো না বাবা তালা জের কোলো না প্রিয় জানে জানে বাহানা বাবা নূরে না প্রিয় জানে জানে বাহানা আল্লাহ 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম। জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি ছাত্র ফ্রন্ট জিন্দাবাদ। আপনারা ইতিপূর্বে দেখছেন যে গরুর মাঠটা দেখতেছেন, বিশাল গরুর মাঠ। এই গরুর মাঠে আমাদের হাজার হাজার গরু ছিল। তো আমাদের মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ ও মহাসম্মেলন উপলক্ষে সেই গরুগুলো এই 4 দিন 5 দিন ব্যাপী আমাদের লক্ষ লক্ষ জাকের ভাইরা, আশেক ভাইরা, জাকের ভাই, জাকের বোন যারা আসছিল তাদের কুরবানি হয়েছে। দিন রাত 24 ঘন্টা কুরবানি পাকশালা আপনারা ইতিপূর্বে দেখেছেন বিভিন্ন
তোমার খেলা তুমি খেলা আমায় কর বাহানা তোমার চরণ হইতে মাওলা দোরা ফেলা দিও না তোমার খেলা তুমি খেলো বাবা আমায় কর বাহানা তোমার চরণ হইতে মাওলা দৌড়ে ফেলে দিও না রূপ দেখাইয়া
চ্যানেলের মাধ্যমে যে ধুমধামের সহিত 24 ঘন্টা আমাদের এখানে আল্লাহ আল্লাহ রাসুলের মিলাদ শরীফ দোয়া পড়া হয়েছে এবং কি লক্ষ লক্ষ মানুষকে আমরা খাওয়াইতে সক্ষম হয়েছি। এবং পরিশেষে আমাদের এই মাঠ, গরুর মাঠ আজকে ক্লোজ করা হবে। আমাদের জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেবের হুকুমে আমরা এই গোশালার মাঠ আমরা পরিপূর্ণ ক্লোজ করার জন্য জাকের পার্টি ছাত্র ফ্রন্ট ঢাকা মহানগর দক্ষিণ ও আমাদের জাকের পার্টি ছাত্র ফ্রন্ট কেন্দ্রীয় সাংগঠনিক সহ সাংগঠনিক সম্পাদক সাবেক ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মাইনুদ্দিন আহমেদ রনি ভাই এবং আমাদের সাথে উপস্থিত আছেন, এই নেতৃত্বে আছেন জাকের পার্টি কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য ও সাবেক ঢাকা মহানগর দক্ষিণের সফল সভাপতি জহিরুল ইসলাম রিপন ও আমাদের নেতৃত্বে আমরা এই ছাত্র ফ্রন্ট আমরা এই মাঠ ক্লোজ করতেছি জাকের পার্টি খিলগাঁও থানার রাখাল প্রধান এবং রাখালদেরকে নিয়ে।
চইলা গেলা রূপ দেখাইয়া চইলা গেলা আমায় করলা বাহানা প্রিয় জানে জানে বাহানা বাবা নূরে না প্রিয় জানে জানে বাহানা আল্লাহ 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 আল্লাহ। 70,000 পর্দার নিচে লুকাইয়া রহিলা কোন কারণে যাকে
আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জাকের পার্টি খিলগাঁও থানা ছাত্র ফ্রন্টের সভাপতি জনাব নাজমুল হোসেন ভাইকে।
রান্দের বলি কানা না পর্দার নিচে বাবা লুকাইয়া রহিলা কোন কারণে যাকে রান্দের বলি
কিভাবে ইজিলি ভাবে বাস উঠানো হয় দেখুন,
তোমার ল তো এটা ল, আমার কাছে
আনা
দেখেছি এই যে বাস উঠানোর কৌশল।
দেখাইয়া চইলা গেলা রূপ দেখাইয়া চইলা গেলা আমায় করলা বাহানা তুমি
আর তো সে জিন চলে আসে রে।
নারে তাকবীর,
আমায় করলা বাহানা
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
প্রিয় জানে
আল্লাহু আকবার,
মাজাবে গাজা বাবা।
জানে বাহানা
জিন্দাবাদ,
খাজা বাবা ফরিদপুরি জাকের পার্টি জাকের পার্টি ছাত্র ফ্রন্ট ঢাকা মহানগর দক্ষিণ।
জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ।
আল্লাহ, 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 আল্লাহ।
কে যাবে মদিনার পথে?
দর্শক, যদিও ভালো করে পারে না, তারপরে চেষ্টা চালিয়ে যাচ্ছে আমার সন্তান শান্ত আলম এবং ট্রু ইসলামের এডিটর। ভবিষ্যতে তারাই এই ট্রু ইসলামকে পরিচালনা করবে আমার অবর্তমানে। আর এই কাজগুলো যদিও সে অতটা ভালো পারে না, তারপরে মোটামুটি চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আল্লাহ, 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 যাইতে মক্কা মদিনায় মনে মনে এই ভাবনা, যাইতে মক্কা মদিনায়।
এই যে বাস যে বেশি উঠে এখানে লাইভে লবো।
এই ভাবনা যাইব বলে আশা রাখি, গনার দিন তো ফুরায় না, যাইব বলে আশা রাখি, গনার দিন তো ফুরায় না, কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওজা যায়, চির শোকে ঘুমায় আছেন দিনের নবী মোস্তফায়, চির শোকে আছেন দয়াল নবী।
এই, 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 পড়ে গেল, পড়ে গেল। আল্লাহ!
কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওজা।
আল্লাহ, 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 আল্লাহ।
সাথে দেখতে পাচ্ছেন, যাকে বলে খিলগাঁও থানার আরেকজন বয়স্ক কাকা, এই গভীর শীতের ভিতরেও তিনি বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুর মহব্বতে বিশ্ব উৎসব 2025-এর নজরানা গরুর ক্যাম্পটি ভাঙ্গার কাজে একেবারে মানে হৃদয়ের ভালোবাসা থেকে তিনি চালিয়ে যাচ্ছে এবং যাওয়ার চেষ্টা করছে।
আল্লাহ, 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 আল্লাহ,
আল্লাহ, আল্লাহ, আল্লাহ, কার জানাবো মনের দুঃখ, কার জানাবো মনের দুঃখ, আল্লাহ বিনা
এই!
খাজা বাবা গেল মোদের ফাঁকে।
আপনাদের সম্মুখে আরেকজন
আল্লাহ, আল্লাহ।
এই শীতের
মানুষকে এই ভরা শীতের ভিতরে কিভাবে খেদমত করতেছে জাকের পার্টি খিলগাঁও থানা রাখাল প্রধান। আসলে ওনাকে আমরা মাতবর, ছোট মাতবর বলেই আমরা বিশেষ করে চিনে থাকি।
জগতে দয়াল বাবা গেল মোদের ফাঁকি দিয়া রে।
আল্লাহ, আল্লাহ,
দয়াল বাবা গেল মোদের ফাঁকি দিয়া রে। আল্লাহ, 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 আল্লাহ। আমার বাবা যদি থাকতো বাবে,
এই যে ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে গা।
মনের ব্যথা রে। বাবা যদি থাকতো বাবে, আরে মস্ত মনের ব্যথা রে, আরে ব্যথা ভরা হৃদয় নিয়া, ব্যথা ভরা হৃদয় নিয়া কান্দে জাকের বৈশা রে, খাজা বাবা গেল মোদের ফাঁকি দিয়া রে, আমার দয়াল বাবা গেল মোদের ফাঁকি দিয়া।
দুই সভাপতি, প্রাক্তন ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি রিপন ভাই এবং জাকের পার্টি খিলগাঁও থানা ছাত্র ফ্রন্টের সভাপতি নাজমুল ভাই এবং রাখাল প্রধান ছোট মাতবর ভাই, তিনজন একসাথে কাজ করছে।
জানাবো কার জানাবো আল্লাহ বিনা জগতে দয়াল বাবা গেল মোদের
ফাঁকি দিয়া রে। আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ। আর কোন ধন চাই না বাবা, আর কোন ধন চাই না বাবা, চাই না আমি সিংহাসন, মরণ কালে পাই যদি বাবা তোমার দর্শন, আমি মরণ কালে পাই যদি বাবা তোমার দর্শন। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
দর্শক, হাজার হাজার গরু ছিল, যা আপনারা বিভিন্ন লাইভে বা আমাদের লাইভেও বা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম। এই হাজার হাজার গরুর যে ক্যাম্পটি, বিশাল আকারের একটি ক্যাম্প ছিল, সেই ক্যাম্পটি আজকের রাতের ভিতরে ক্লোজ করা হবে ইনশাআল্লাহ। বিশেষ করে এই কাজটি, এই যে নিচে যে বাঁশগুলো গাড়া হয়েছিল গরু রাখার জন্য, এই বাঁশগুলোকে আজকে রাতের ভিতরে উঠাতে হবে। এই চ্যালেঞ্জ নিয়ে জাকের পার্টি ছাত্র ফ্রন্ট ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে মাঠে নেমেছে এবং সাথী রয়েছে জাকের পার্টি খিলগাঁও থানা।
যদি সেই রাখা পবন মরণ কালে পাই যদি বাবা তোমার দর্শন। আল্লাহ, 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 আল্লাহ। আর কোন ধন চাই না বাবা, আর কোন ধন চাই না বাবা, চাই না আমি সিংহাসন, মরণ কালে পাই যদি বাবা তোমার দর্শন। আল্লাহ, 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 আল্লাহ। জাকের কান্দে দেয় আসবি দাসে, বাবা তোমার পাগল হইয়া ভবেতে বাবা জাকের কান্দে দেয় আসবি দাসে। বাবা তোমার পাগল হইয়া ভবেতে আর সব বলিয়া সেই দিন যেন বাবা সব বলিয়া সেই দিন যেন তোমারে করে
এই
মরণ কাল পাই যদি বাবা তোমার দর্শন।
এদিকে আও, রসুল আহো,
আল্লাহ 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 আল্লাহ
এদিকে আও, এদিকে আও, এদিকে আও, রসুল আহো।
এক ঘন্টায় যে বাসটি উঠাতে লাগবে সে বাসটি কি দেখবেন এক মিনিটের ভিতরে উঠিয়ে ফেলবে।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ। চাই না বাবা আর কোন ধন চাই না, মুর্শিদ চাই না, আমি সিংহাসন মরণ কালে পাই যদি বাবা তোমার দর্শন।
এই যে বাস উঠানোর কৌশলটা দেখুন, ঘোড়ার রশি বেঁধে একজন ধরে রাখে, এই যে এই হয়ে গেল গা।
আল্লাহ।
কত বড় পানি খাওয়ান লাগবে।
একলা একলা
দর্শক, যিনি আমাদের সাথে এতক্ষণ গজল গিয়েছিলেন তার গলা শুকিয়ে গিয়েছে, তাই তাকে পানি খাওয়ার ব্যবস্থা করবে। একটু গরুর পানি নেই আশেপাশে।
আবার ভাই করে
দর্শক, আসলে এই ক্যাম্পটিকে উরুস শরীফের প্রায় 30 দিন আগে থেকে জাকের ভাইয়েরা এসে স্বেচ্ছায় এই ক্যাম্পটিকে গড়েছিলেন।
আমার বাবার কদম নোহের করে দর
এই যা কিছু দেখতেছেন, অন্য আর এক দল জাকের ভাইয়েরা তারা এই ক্যাম্পটিকে গড়ে দিয়েছেন। আবার এই যে রাখালরা এসে এখানে গরু নিয়ে গরু রেখেছে, কয়েক হাজার গরু ছিল যা আপনারা দেখেছেন। এখন যারা রাখাল ছিল এবং জাকের পার্টি ছাত্র ফ্রন্ট ঢাকা মহানগর দক্ষিণ ও খিলগাঁও থানার উদ্যোগে।
আল্লাহ কদম মেহরম নীতি মনে লয় শুধু করিব কি দোষে মহদোষে সব হারাইলাম আমার কোন গতি বাবা
দর্শক, এ ভাই সম্ভবত সবুজবাগে রয়েছে না? ভাই সবুজবাগে রয়েছে। তো ঢাকা দক্ষিণ, খিলগাঁও, সবুজবাগ সহ প্রত্যেকটা থানার ছাত্র ফ্রন্টের ভাইয়েরা তারা এই কাজ হাতে নিয়েছে যে আজকে রাতের ভিতরেই এখানে যতগুলো বাস রয়েছে নিচে সবগুলো আজকে রাতের ভিতরে তারা উঠাবে।
সব পাইলাম আমার হবে কোন গতি কদম নোহের।
এই চ্যালেঞ্জ নিয়ে তারা মাঠে নেমেছে জাকের পার্টি ছাত্র ফ্রন্ট ঢাকা মহানগর দক্ষিণ।
আল্লাহ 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 আল্লাহ।
শুধু সবুজবাগ, মুগদা, খিলগাঁও।
একখানা লোক নাই,
ওই যে
সব গেঞ্জি দেন খিলগাঁও,
দর্শক, অন্যান্য থানা কম আছে আর কি, জাকের পার্টি খিলগাঁও থানা বেশি।
সব খিলগাঁওর গেঞ্জি। এই দেখেন সব খিলগাঁওর গেঞ্জি, এই দেখেন, এই দেখেন,
এই যে খিলগাঁও।
গেঞ্জি তো প্রমাণ।
এই দেখেন,
লোকেরা যত মোটাই হোক।
কই জানি? এই যে দেখেন, ধরেন।
যদিও তাহারা কেন্দ্রীয় কমিটির, মানে ঢাকা দক্ষিণের
কেন্দ্রীয় কমিটির সদস্য, ছাত্র ফ্রন্টের। এই যে রশি কিন্তু ভালো আছে।
তবে দর্শক, এই ঢাকা দক্ষিণের সাথে সংযুক্ত হয়েছেন আরেকজন বরিশাল্লা আর কি, মানে তাকে বরিশাল্লা বললে আর কি সকলে চিনে থাকে, বিশেষ করে রাখাল জগতের। এই যে একজন বরিশাল্লা, গৌরনদী, বরিশাল্লা গৌরনদী।
গৌরনদী থানা। থানা।
বরিশাল্লা গৌরনদী না গৌরনদী থানা?
গৌরনদী থানা, বরিশাল জেলা।
আচ্ছা, আপনাকে গৌরনদী দই, এই যে গৌরনদীতে যে ভালো দই পাওয়া যায়, ওখানে কি দেয়? স্যাকারিন দেয়?
কোনো ভেজাল নাই, এক নাম্বার খাঁটি গরুর দুধ।
আচ্ছা, ওই যে পাউডার দুধ, ওটা কি গরুর দুধ না পাউডার দুধ?
সেটা আমি বলতে পারবো না, কিন্তু এটা গ্যারান্টি দিতে পারবো ইনশাল্লাহ। তো আমাদের গৌরনদী যে দইটা হয়, এক নাম্বার গরুর দুধ দিয়া।
আর আপনারা দেখতে পাচ্ছেন জাকের পার্টি খিলগাঁও থানার 3 নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক ইব্রাহিম খলিল ভাই, তিনিও কাজে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং দ্রুত করার চেষ্টা করছে। আসলে সকলে যার যার স্থান থেকে, যার যার স্থান থেকে সকলেই দ্রুত করার চেষ্টা করছে। আর আমরা দেখতে পাচ্ছি যে নাজমুল ভাই এবং সাথে আরেকজন রয়েছে, আসলে আমি দূর থেকে দেখতে পাচ্ছি না, তেনারা কিন্তু কেটে পড়ার চেষ্টা করছে।
ওর নাম হলো সোহেল, সোহেল, ভাঙ্গা সোহেল।
দর্শক, এদিকে কাজে লাগিয়ে ওদিকে থেকে কিন্তু ফাঁকি দেওয়ার চেষ্টা করছে একটা দুইজন। না, আমরা মজা আছি তো, এটা সকল বুঝতে পারবো তো না। একটু পরে দর্শক আমরা এখান থেকে চলে যাব, আজকে রাতে আমরা বিদায় নিব।
মুরব্বি, মুরব্বি।
রিমন ভাই, এই কে রিমন? দর্শক, আসলে এই যে আজকের এখানে এই যে গরু ক্যাম্পে মহতবী সুরজ শরীফে এই মুহূর্তে কি হচ্ছে যে নরদানা গরু ক্যাম্পে, সেইগুলা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো মোটামুটি আমরা 20-21 মিনিট হয়ে গেল। আর আমরা এখন বিশ্ব জাকের মঞ্জিল 22 পাক দরবার শরীফ থেকে আমরা এখন বিদায় নিব, আমরা ঢাকার উদ্দেশ্যে চলে যাব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই যে যারা এই গভীর শীতের ভিতরেও যারা খেদমতরত অবস্থায় রয়েছেন, বিশেষ করে তাদের জন্য দোয়া করবেন, তাদের মনের নেক মকসুদ যেন বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুর কদম মোবারকে কবুল করেন।
সুম্মা আমিন।
বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি দপ্তরে আসলে যারা খেদমত করে, এই যে কাজগুলো ইনি করছেন। দর্শক, এই জাকের পার্টি খিলগাঁও থানার রাখাল প্রধান, ইনি কিন্তু একজন সরকারি চাকরিজীবী এবং ঢাকাতে এখনো রিটায়ার্ড করেছে, কিন্তু উনি তো সরকারি চাকরিজীবী ছিলেন।
না, রিটায়ার্ড করছে। না, রিটায়ার্ড করছে।
তো এরপরে জাকের পার্টি খিলগাঁও থানায়, সরি ঢাকা খিলগাঁও থানায় ওনাদের আমার জানা মতে 2 থেকে 3টি বাড়ি রয়েছে। এবং এমন ব্যক্তিগুলো এসে দেখুন বিশ্ব খাজা ফতুরকির দপ্তরে গরু পেলে থাকে, গোবর পরিষ্কার করে, আর এখন কি করতেছে সেটা আপনারা অটো দেখতে পাচ্ছেন, একেবারে সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন। তিনি কিন্তু আমার জানা মতে কম হলেও 50 কোটি টাকার মালিক। এই যে আপনি দেখতে পাচ্ছেন, তিনি ছোট মাতবর হিসেবে পরিচিত এবং সরকারি রিটায়ার্ড প্রাপ্ত একজন চাকরিজীবী।
তুই যে কথা কইছিস কালকে দুধ গেল।
18,
20-22।
40। দর্শক, শেষ মুহূর্তে লাইভে আপনাদেরকে একটি উট দেখাবো, উটটি দেখিয়ে আজকের মতো লাইভ থেকে বিদায় নিব।